হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন কিন্তু মোটামুটি যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন, বেশ কিছু ব্রিডিং পেয়ার আছে। আর প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে কবুতর একটু বিশেষ করে যত্ন নেবেন। যারা পাইট কবুতর খুঁজতেছেন, এটা কিন্তু বেবি সহ পে পেয়ার আছে। এই যে এই একজোড়া পাইট, এটা কিন্তু একেবারে বেবি সহ পেয়ার আছে। এই যে এখানে একজোড়া পাইট আছে। তো এই যে আরেক জোড়া দেখেন ডিম সহ পাইট আছে। তো যারা পাইট কালেকশন খুঁজতেছেন এবং ভালো আনকমন কিছু কালেকশন খুঁজতেছেন, ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন আপনারা। আর আমার এখানে যারা ব্রিডিং কবুতর চান, ব্রিডিং কবুতর নিতে পারেন। যারা চাচ্ছেন যে ইয়াং নতুন নিউ অ্যাডাল্ট এরকম কবুতর চাচ্ছেন, তারাও কিন্তু আইসা আমার এখান থেকে কবুতর নিতে পারেন। আর কবুতর নেওয়ার অপশন, আগে আপনাকে কবুতর ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা পেমেন্ট করতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। আর ঈদের আগে যে ডেলিভারিগুলো ছিল, অলরেডি কিন্তু ডেলিভারি শুরু শুরু হয়ে গেছে, আমি ডেলিভারি করে দিচ্ছি। আর অনেকের কবুতরই কেনা আছে, বাকি অ্যাডভান্স ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দেওয়া আছে, তারা বাকি টাকাটা পাঠায় আপনাদের ডেলিভারিগুলো নিয়ে নেবেন। তো দর্শক আর কথা হয় না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা আমার ঘরের ব্রিডিং পেয়ার দেখাবো। আচ্ছা, এটা হলো একদম হোয়াইট গ্রিজেলের থেকে আসা, একটা হোয়াইট গ্রিজেল থেকে আসা। বর্তমানে কবুতরটা কিন্তু ডিমে আছে, হ্যাঁ বর্তমানে কবুতরটা ডিমে আছে। এবং এই কবুতরগুলো যারা রেস করার জন্য নিতে চান তাদের জন্য এটা আমার একটা ব্রিডার কবুতর। আলহামদুলিল্লাহ এদের বাচ্চা আমি সেল করি। তো তারপরও যারা ভালো ব্রিডার কবুতর চাচ্ছেন এবং ফার্স্ট ক্লাস, এটা একটা হোয়াইট গ্রিজেলের থেকে আসা এই পেয়ারটা। তো আলহামদুলিল্লাহ এটার বাচ্চা হোয়াইটও কাটে, একবারে হোয়াইট আসে, মানে একবারে সাদা রেসারও আসে, আর আবার গ্রিজেল মানে টাইগার গ্রিজেলও কাটে। তো যাই হোক, যেটা আসে আমি ওইটা আপনাদের ক্লিয়ারলি বলে দিলাম। এবং দুইটা কবুতর আগে দেখবেন, এত ফার্স্ট ক্লাস। আমি মাদির একটু দেখাই, দেখেন মাদি কিন্তু মাত্র ডিমে উঠে উঠে আনছি। আর নটটা তো বুঝতে পারতেছেন ওর গেট আপটা এত সুন্দর, বিগ সাইজের একটা পেয়ার। আচ্ছা মাদিটা আমি দেখাই, মাদিটার আইসটা অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর একটা আইস এবং ব্যালেন্স। আপনারা যারা ব্যালেন্স দেখে কবুতর কালেক্ট করেন, একদম ফার্স্ট ক্লাস ব্যালেন্স, ঠিক আছে। তো আর এটা যারা ফেদার বুঝেন, এই দেখেন মাদিটার ফেদার, ভাই যে ভাই মাশাল্লাহ। আর ভাইব্রেশনটা দেখেন, এই যে আপনার হাতে ভাইব্রেশন করতেছে না, আসলে একটা মানে ওর ভাইব্রেশনটা দেখলে বুঝতে পারবেন যে কবুতরটার ভাইব্রেশনটা কেমন। মাত্র ডিমে তোড়াইছি, ওর দুইটা ডিমই আছে, জমা ডিম। তো কেউ চাইলে ডিম দিয়ে দেবো, সমস্যা নেই। তো এ হলো মাদিটা, আর এটা হলো নটটা। আমি নটটা দেখাচ্ছি, নটটা দেখলেও মানে নটটা এত সুন্দর কোয়ালিটি একটা নট. দেখেন নটটার চোখটা আগে দেখাই, দেখেন কতটা ফার্স্ট ক্লাস একটা চোখ। বুঝতে পারতেছেন যে এই কবুতরটার ব্যালেন্স কোয়ালিটি দেখেন, মানে কত বিগ সাইজের একটা পেয়ার। এই দেখেন ফেদারটা একদম মিডলের ফেদার। যারা মোটামুটি তিন চারশো কিলো থেকে রেস করতে চান এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ এদের বাচ্চা আমি দিছি এক ছোটো বাইরে, ও কিন্তু এবারকার টস করছে বেশ কিছু। আলহামদুলিল্লাহ টসগুলা খুব মানে সর্বোচ্চ একশো কিলো পর্যন্ত টস করছে ওর বাচ্চা দিয়ে, খুব ভালো রেজাল্ট পাইছে এবং খুব ফাস্ট আসে এটার বাচ্চা।
তো এই গ্রিজেল পেয়ারটা যদি, এই হোয়াইট গ্রিজেল পেয়ারটা বিগ সাইজের এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান, পেয়ারটা রাখা যাবে একদম ভাই একটু সাইজে সাইডে আসে, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। দামাদামি করবেন না, ঠিক আছে? একদম পঁচিশশো টাকা। যদি এখান থেকে আলাদা আলাদা নেন, নন নেন পনেরোশো টাকা, মাদি নেবেন পনেরোশো টাকা, জোড়া নেবেন একদম পঁচিশশো টাকা। দামাদামির অপশন নাই, যার যেভাবে ভালো লাগে কবুতরের পেয়ারটা কালেকশন করে নেবেন। খুবই বিগ সাইজের বেবি আসে, তো অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন, মাত্র কত, একদম পঁচিশশো টাকা পড়বে। দর্শক, একটা বেলজিয়াম একটা নর দেখাচ্ছি। এটা আমি মহাখালী এক বাড়িতে বাইরে থেকে আনছিলাম, বিআরপিও ক্লাবের এক সদস্য থেকে। তো এই কবুতরটা দিয়ে মোটামুটি বাচ্চা নেওয়া হয়েছে। দেখেন, এটা কিন্তু একেবারে ইয়াং বার্ড, এটা দুই হাজার চব্বিশের কবুতর। তো নটটার চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই ফার্স্ট ক্লাস একটা চোখ। এবং এটা ডাইরেক্ট দুই হাজার পনেরো সালে বেলজিয়াম একটা নরের বাচ্চা। শেপটা অনেক ডাউন এবং অনেক হাই কোয়ালিটি একটা নর, বিগ সাইজ, ব্যালেন্স একদম আউট ব্যালেন্স অনেক ভালো, লংয়ের কবুতর। এটা টস করা আছে, মেঘনা থেকে টস করা আছে, তারপর আপনার কুমিল্লা থেকে টস করা আছে। মানে এগুলা ছোটোখাটো টস করছে উনি। অনেকে ধাপ দেয় টস করার জন্য, কারণ টস না করলে কবুতরের রেজাল্ট আপনি বুঝতে পারবেন না যে কোন কবুতরের কেমন রেজাল্ট করবে আপনার। আর এটার সাথে আমি একটা মাদি দিছি, এটা হলো একটা নেদারল্যান্ডের ইনব্রিড একটা মাদি, যেটাকে আমরা হোম ব্রিড বলি। হোম ব্রিড একটা মাদি, মাদিটা খুব রিসেন্টলি একই চোখের, এই জন্য পেয়ারটা করছি। দেখেন, এবং এই নটটা আমার কিনা হলো আড়াই হাজার টাকা, ঠিক আছে? এই আফসান গ্রিজেল নটটা আমার কিনা হলো আড়াই হাজার টাকা। আপনারা যদি বিশ্বাস করেন আর না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। খুবই ভয়ঙ্কর একটা লুক নটটা। আজকে পেয়ার মিলতে দিছি পেয়ারটা। তো যাই হোক, যদি কেউ এই পেয়ারটা কালেক্ট করতে চান, যদি কেউ এই পেয়ারটা কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারেন। পেয়ারটা একদম চার হাজার টাকা পড়বে ভাই, ঠিক আছে? একদম চার হাজার টাকা। তো বুঝতেই পারতেছেন কতটা সীমিত লাভ। এবং যারা বিগ সাইজের, হ্যাঁ, তিনটা বারের আফসান গ্রিজেল যাচ্ছেন, এক দুই তিন, তিনবারের, এই যে দেখেন এক দুই তিন, তিনবারের গ্রিজেল আফসান গ্রিজেল যারা চাচ্ছেন এবং এরকম বিগ সাইজের ব্যালেন্সগুলো দেখবেন, আসবেন আমার বাসা আইসা কোয়ালিটি দেখবেন। আর পেয়ারটা কিন্তু একেবারে ইয়াং বার্ড, যাদের ভালো লাগে, যারা চব্বিশের পেয়ার খুঁজতেছেন, এই পেয়ারটা ঠিক তাদের জন্য। শুধু এতটুকুই কষ্ট করে পেয়ারটা মিলে নেবেন, হ্যাঁ, মাত্র একদম এক রেট মাত্র চার হাজার টাকা ভাই, কোনো দামাদামি হবে না, একদম চার হাজার টাকা। দর্শক, এটা হলো জনসন ব্রিডের একটা মাদি, হ্যাঁ, জনসন ব্রিডের একটা মাদি। এবং এই কবুতরটার ফেদারটা আমি দেখাই, যারা কবুতরের ফেদার সম্পর্কে বোঝেন তাহলে বুঝতে পারবেন যেটা কতটা হাই কোয়ালিটি একটা রেসিং কবুতর। কবুতরের ফেদারের মধ্যে অনেক কিছু থাকে ভাই, আপনারা যদি কবুতরের ফেদারটা না বোঝেন তাহলে অবশ্যই কবুতর কিনতে গেলে ধরা খাবেন ভাই।
ওর ফেদারের সেট আপ দেখেন অনেক সুন্দর, মিডিলের একটা কবুতর। আর আরেকটা কথা হলো, এই কবুতরটার বাবা মা খুবই ভালো রেজাল্ট করা, এআরপিসিটি ক্লাব থেকে রেজাল্ট করা। আর এটাও তার একটা মেয়ে, মাশাল্লাহ। দেখেন জাস্ট মাদিটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? এটা মাদিটা, আর এটার নটটা আমি দেখাচ্ছি। এটা হলো ওরই ভাই, ঠিক আছে? তো কবুতরের চোখ তো অবশ্যই যেমন ফার্স্ট ক্লাস আনার চোখের, এবং কবুতরের ব্যালেন্স আউটস্ট্যান্ডিং, একেবারে আউটস্ট্যান্ডিং ব্যালেন্স একটা কবুতর। এইভাবে হয়তো বা কেউ দেখাবে না আপনাদের। আর কি কবুতরটার ফেদার এতটাই স্ট্রং, ঠিক আছে, এরকম স্ট্রং। এই নটটা কিন্তু আপনার লংয়ের কবুতর, হ্যাঁ, নটটা কিন্তু একেবারে লংয়ের কবুতর। যারা রেজাল্ট করার জন্য চান তারা কিন্তু এই পেয়ারটা প্রাইস অনুযায়ী কালেক্ট করতে পারেন। যারা অল্প প্রাইজের কবুতর খুঁজতেছেন এই কবুতরটা কালেক্ট করতে পারেন। আর এই পেয়ারটা আমি কেউ দামাদামি করবেন না ভাই, পেয়ারটা একদম, এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দামাদামি করবেন একদম তিন হাজার টাকা ওরা। আর যদি কেউ নিতে চান নির্দ্বিধায় পঁচিশশো টাকা পেমেন্ট করবেন, কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। আর কবুতরটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, হ্যাঁ, হাঁড়িতে বসে কবুতরটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এরকম অ্যাক্টিভ কবুতর, এরকম খাটো লেজের কবুতর খুব কম মিলবে। তো যাদের ভালো লাগে মাক্সি পেয়ারটা কালেক্ট করে মাত্র পঁচিশশো টাকা। দর্শক, বোল্ডের একটা পেয়ার, এটা কিন্তু নর মাদি দুইটাই রেজাল্ট আছে, নরেরও রেজাল্ট আছে, মাদিরও রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ। একদম হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের যে ব্লাড লাইন। আর এটা কিন্তু আপনি পেয়ে যাবেন দুইটা ডিম সহ, হ্যাঁ, এটা একটা বিডার কবুতর। আর মাদিটা রেস আছে পাঁচটা রেস, বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা আছে। নটটা বিডার কবুতর, রেজাল্ট করানো হয়নি, কিন্তু নরের বাচ্চা কাচ্চা খুব ভালো ফার্স্ট ক্লাস রেজাল্ট করা আছে। এবং দুইটা কবুতর যদি আপনারা দেখেন একদম এক সাইজের কবুতর, এক সাইজের কবুতর, আর কোয়ালিটি কিন্তু একই রকম, ঠিক আছে? তো যারা ভালো বিডার কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু কালেক্ট করতে পারেন। এটা বেবিও খুব ভালো অ্যামাউন্টে সেল করছে। যারা রেজাল্ট করতে চান এই মাদিটার তিনশো কিলোর উপরে রেস করা আছে, তিনটা না দুইটা রেস করা আছে, আর বাকি রেসগুলো দুইশো আড়াইশো কিলোর মতো রেস করা আছে। যারা বলবেন আমি দেখাই দেবো, যদি আপনাদের বিশ্বাস হয় তারপর আপনারা কালেক্ট করবেন, দরকার হলে ট্যাগ নাম্বার দিয়ে দিব, আপনার সার্চ দিয়ে দেখে নেবেন। তারপর আমি ট্যাগ নাম্বারটা বলে দিচ্ছি মাদিটার। মাদিটার ট্যাগ নাম্বার হলো উনিশ বাউন্ন উননব্বই, ঠিক আছে? তো এই বোল্ডের পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান, এইটা কিন্তু একই ঘরের কবুতর, এটা আগের বাচ্চা এটা পরের বাচ্চা, মানে এরকম আর কি ডিফারেন্স করা কবুতর, মানে এক ঘরে না, ওনার বেশিরভাগই বাচ্চা না একটা করে, ঠিক আছে? তো এরকম পেয়ারটা যদি, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। কবুতর দুইটা আমি একটু আবার একটু দেখাই দিই আপনাদের। মাত্র হাড়ি থেকে উঠে আনছি ভাই, আপনারা চাইলে আসবেন, আইসা আইসা যদি দেখেন বুঝতে পারবেন যে একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিমে বসে আছে কবুতরটা। এভাবে রাখবেন, এই দেখেন ছেড়ে দিছি, জাস্ট একটা রেসিং কবুতর এভাবে কেউ দেখাইতে পারবো না ভাই, যতটা সময় নিয়ে আমরা দেখাই একবারে লংয়ের কবুতর, একবার হান্ড্রেড পার্সেন্ট লংয়ের কবুতর, যারা একবারে লং থেকে রেস করতে চান, ঠিক আছে, এবং ভাইব্রেশন কবুতরটা খুবই ভালো তাদের জন্য। আর কবুতরটা একেবারে ওভারলাইট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কবুতর ভাইব্রেশন কি ফার্স্ট ক্লাস ভাইব্রেশন। আচ্ছা, নটটা দেখাচ্ছি আপনাদের, কারণ কবুতর যারাই কালেক্ট করেন এখন আসলে অনেক প্রতারক বের হয়ে গেছে কবুতর সেক্টরে। দেখেন নটটা শেপ দেখেন, নটটা হলো আপনার উনিশের নট, একবার হান্ড্রেড পার্সেন্ট বিডার। এইগুলার বাচ্চা দিয়েই ওনারা রেসে অংশগ্রহণ করে, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে এই সবজি পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চান, একবারে দেখেন ওর দারুণ স্টাইল। এবং দুইটা কবুতর যদি কেউ কালেক্ট করতে চান একদম এক রেট মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দামাদামির কোনো অপশন হবে না। যারা দামাদামি করতে চান ভাই বিক্রি করবো না, একদম চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। দর্শক, অনেকে বাঞ্জা মাদি চাইছিলেন ভাই, যারা বিগ সাইজের পোস্টারিংয়ের জন্য বাঞ্জা মাদি যাচ্ছেন, এই বাঞ্জা মাদিটা কালেক্ট করতে পারেন। বাঞ্জা মাদিটা যদি কেউ নেন একদম ভাই বারোশো টাকা পড়বে, কেউ দামাদামি করবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা, কেউ আইসা দেখে নিতে পারেন, ঠিক আছে। ডিম দিবেন সাথে সাথে বসবে, কিন্তু এইটার যে নর আছে ওইটার সাথে বসবে, আবার আপনার কিন্তু জোড়া মিলে তারপর ডিমে বসাবেন। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম বারোশো টাকা, দামাদামি করবেন বিক্রি হবে না, একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে ভাই এটা যদি পারফেক্ট ক্লিয়ার থাকতো এই মাদির দাম দিয়েছিলাম আমি দুই হাজার টাকা, পরে দেখি না মাদিটা বাঞ্জা, তো আমি এক ভাইয়ের কাছে বিক্রি করছিলামও, তারপর দেখলাম যে কবুতরটা যখন বাঞ্জা তখন আর বিক্রি করিনি। তো যাদের ভালো লাগবে এই বাঞ্জা মাদিটা কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। দর্শক, একটা বিগ সাইজের অরিজিনাল কিটেল ব্রিডের কবুতর, ঠিক আছে, ডাইরেক্ট ছেলে মেয়ে দুইটা, আর দুইটা কবুতর কিন্তু একজনের কবুতর, একটা আপনার বাচ্চাও ছিল, বাচ্চাটা সেল করে ফেলছি। তো এই হলো পেয়ারটা। তো এটার যারা পুরান ভিডিও, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাহলে বলতে পারবেন যে ওদের কিন্তু বাচ্চা কাচ্চা সেল হয়েছে, এবং দুইটা কবুতরই কিন্তু অরিজিনাল ক্লাবের, এই দুইটা কবুতর, ঠিক আছে, দুইটা কবুতরই অরিজিনাল ক্লাবের। তো এটা কিন্তু অলরেডি ব্রিডার কবুতর হিসাবে রাখা হয়েছে। যারা ব্রিডিং কবুতর পাইট খুঁজতেছেন, এটার বাচ্চা একদম সম্পূর্ণ পাইট আসে, একবারে পাইট আসবে নাহলে দোবাদ আসবে, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। আগে কবুতর দুইটা আপনাদের দেখাই দিই, কারণ বিগ সাইজের একটা, এটা কিন্তু এই যে নর্মাল সাইজ না, অনেক বিগ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে ওর ক্লাবের ট্যাগ দেওয়া আছে, এই যে বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এই দেখেন কবুতরগুলো একবারে সাতটা করে সাদা পাবেন হাতে, ঠিক আছে। পাইট তো ক্লিয়ারই সাতটা করে সাদা পাবেন। এবং এগুলোর বাচ্চা মাশাআল্লাহ এক একটা বাচ্চা দানব সাইজের হয়। যারা অরিজিনাল কিটেল ব্রিডের কবুতর খুঁজতেছেন, এই একটা কবুতরের এই যে এটার নটটা, আমি নটটা দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন এইগুলো অনেক হাই লেভেলের কবুতর ভাই। আমি ওর একটা বাচ্চায় বিক্রি করছি দেড় হাজার টাকা, ছোট্ট বাচ্চা। তো আজকে বেশ কিছু পাইট কালেকশন দেখাবো আপনাদের। তো এই পাইট জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, একদম কেউ যে আইসা দেখে নিতে চান সবচাইতে বেস্ট হইব। তো এই পাইট জোড়াটা যদি কেউ সংগ্রহ করেন একদম এক রেট মাত্র কত, আজকের জন্য চার হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেক্ট করবেন একদম ভাই। কেউ দামাদামি করবেন বিক্রি হবে না। অরিজিনাল ক্লাবের কবুতর যারা কালেক্ট করতে চাইতেছেন একবারে, এটা পিডিগ্রি পিডিগ্রি দিতে পারবো না, কারণ পিডিগ্রি আনতে পারিনি আমি ভাই, কীভাবে দিতে পারবো। তো যারা নিতে চান একদম চার হাজার টাকা হইলে নিতে পারবেন পেয়ারটা, দামাদামির কোনো অপশন নাই, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করতে পারবেন। দর্শক এখন একটা ড্রাগন জোড়া দেখাবো, এটা হলো নটটা মাশাআল্লাহ। এই যে ব্যালেন্স দেখেন কবুতরটার, এগুলো আমাদের, এটা হলো মাদিটা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, অ্যাক্টিভ পেয়ার। যারা অ্যাক্টিভ একটা পেয়ার চাচ্ছেন এরকম। আর এটা কিন্তু দুই জোড়া একটা প্যাকেজ দিব, মানে আপনাদের নিতে সুবিধা হয়, সাথে সাথে বিডিং করবে দেখেন, একদম সাথে সাথে জোড়াটা বিডিং করে ফেলবে, এত সুন্দর একটা পেয়ার। দর্শক এখানে দুই জোড়া দুই দুই কোয়ালিটির, এক জোড়া ড্রাগন দিব, এক জোড়া রেসার দিব, সবজি রেসার। এবং এইটার যে সাইজ রে ভাই, আমি কবুতর দুইটা আপনাদের একটু দেখাই। এটা হলো নটটা, নটটার চোখটা অনেক হাই লেভেলের। এটা আমি বিক্রি করে দিছিলাম বাচ্চা থাকতে, পরে আবার আইসা পড়ছে, পরে বলতেছে কাকা কবুতর তো তোমার ওইটা আইসা পড়ছে, তো আবার তুমি না বিক্রি করো। মাশাআল্লাহ কবুতরটা অনেক ভালো একটা কবুতর। এই কবুতরটা আমি একবার বিক্রি করছি ভাই, কই বিক্রি করছি আমার অবশ্য ওইটা লোকেশনটা খেয়াল নাই, কিন্তু এই প্যাকেজটা ইনশাআল্লাহ যারা স্টুডেন্ট বা নতুন স্টার্ট করতেছেন স্টার্ট করতে পারেন। দেখেন এর মাটিটার চোখটা দেখাই, একদম রক্তের মতো লাল টকটকা চোখের কবুতর। তো যাই হোক, এই সম্পূর্ণ প্যাকেজটা কেউ যদি কালেক্ট করতে চান আজকের জন্য একদম তিন হাজার টাকা। প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সাইজ খুব সুন্দর, বিগ সাইজের কবুতর। আর প্যাকেজটা যারাই কালেক্ট করবেন তারাই নক করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। মাত্র তিন হাজার টাকা দুই জোড়া, এক জোড়া ড্রাগন রেসার বা একটা নর, এই নটটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে ভাই, ঠিক আছে? এই এরকম একটা মাদি কিনতে গেলে ভাই হাজার বারোশো টাকা লাগবে নিম্নে। তো যাই হোক, আমি আপনাকে দুই জোড়া কবুতর তিন হাজার টাকা দিয়েছি। যারা স্টুডেন্ট এই প্যাকেজটা লুফে নিবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর একদম মানে নিখুঁতভাবে বাছাই করা ভাই, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। এক জোড়া ড্রাগন জোড়া, এক জোড়া সবজি ক্লাবের রেসার কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, এখন দুইটা বেবি দেখাচ্ছি। একটা বেবি হলো দুই পরে, একটা হলো জিরো পরে বেবি। তো দুইটা দুই ঘরের কবুতর বেবি, কিন্তু দুইটা বেবি কিন্তু আজকে খুবই ভালো দামে, মানে একেবারে ভালো দাম বলতে গেলে একেবারে রিজনেবল প্রাইসে বেবি দুইটা দিয়ে দেবো। এবং আলহামদুলিল্লাহ বেবি দুইটা দেখেন, আমি দেখাই, খুবই বিগ সাইজের বেবি দেখেন, মাত্র চিচি, এখনও বাবা মা খাওয়াইতেছে, নিজে নিজেও খাবার খায়। তো যারা বেবি খুঁজতেছেন অল্প প্রাইজে শাওন ভাইয়ের থেকে বেবি নেবেন, তারা এই বেবি দুইটা নেবেন। এই বেবিটা দেখেন, হাইট দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর হাইট, পাখা সব দিকে অ্যাকুরেট। তো এই পেয়ারটাকে কালেক্ট করলে মাত্র বেবি দুইটা এক হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। মাত্র এক হাজার টাকা হলে এই বেবি দুইটা আগে যে পেমেন্ট করবেন কবুতর তারকেই দেওয়া হবে। মাত্র এক হাজার টাকা হলে এই বেবি দুইটা সংগ্রহ করে নেবেন, কোনো ধরনের দামাদামি হলে চলবে না ভাই। মাত্র ভাই এক হাজার টাকা হলে, আগেও বা বারবার বলতেছি, এক হাজার টাকা একদম হলে কালেক্ট করতে পারবেন, দামাদামি করার অপশন নেই। দর্শক, একটা ইয়াং প্যাকেজ দেখাবো, একেবারে ইয়াং প্যাকেজ মাশাআল্লাহ। দেখেন এই রেসার জোড়াটার সাইজ কি, একেবারে নিউ অ্যাডাল একটা পেয়ার নিবেন, বাচ্চা করাবেন এরকম একটা পেয়ার। তো এটার সাথে আমি আরেক জোড়া দিচ্ছি। তো এই দেখেন আরেক জোড়া রেড চেকার ভাই, দেখছেন রেড চেকারগুলো এক মাস সময় লাগবে ডিম পাড়তে, আর সবজিগুলো হয়তো পনেরো বিশ দিন সময় নেবে ডিম পাড়তে, কারণ সবজি কবুতর জোড়াটা এখনও হাঁড়িতে বসে। তো দেখেন রেড চেকার পেয়ারটার কালার দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন। আর আজকে বলতে গেলে এই এরকম প্রাইজে দেবো এই দুই পেয়ার কবুতর, আপনারা মানে নিতে বাধ্য হবেন এরকম অল্প প্রাইজে। তো এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া নিউ অ্যাডাল রেড চেকার আর একটা মোটামুটি অ্যাডাল, ঠিক আছে, যেটা পনেরো দিন পর ডিম দেবে, এটা তো অ্যাডাল অ্যাডাল কবুতরই। তো এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি কালেক্ট করে একদম আজকের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে দুই জোড়া কবুতর কালেক্ট করবেন, কেউ দামাদামি করবেন না অযথা, ঠিক আছে। যাদের ভালো লাগবে দুই জোড়া রেসার কবুতর মাত্র পঁচিশশো টাকা, সব নিউ অ্যাডাল একটা প্যাকেজ, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন।